রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা রোশনাইকে আরণ্যক ফিরিয়ে নিয়ে এসেছে। বলেছে ওকে ছাড়া ও বাঁচতে পারবে না, ও যদি চলে যায় তাহলে ও সুইসাইড করবে। সেই জন্য রোশনাই আর ফিরে যেতে পারেনি মুম্বাইতে, চলে এসছে আরণ্যকের বাড়ির সামনে। কিন্তু ওখানে না ঢুকে চলে গেছে মিনির কাছে। একটা কিছু অজুহাত দিতে হবে যে সুটকেস নিয়ে মিনির কাছে গেছিলো, আবারও ফিরে এসছে। বাড়ির লোকেরা অস্থির হয়ে গেছে আরণ্যকের জন্য, কেন রোশনাইকে ফিরিয়ে আনছে। গরিমা উত্তেজিত। এদিকে আদিত্য কাপুর আরণ্যককে জানিয়েছে রোশনাইয়ের খুব বিপদ, ও যদি মুম্বাইতে ফিরে আসে ওকে মেরে ফেলবে, তাই যে করে হোক ওকে কলকাতাতেই আটকে রাখো। তুমি ওকে তো বিয়ে করতে পারো আরণ্যক, এ কথা বলেছে আদিত্য। অবাক হয়ে গেছে আরণ্যক। আদিত্যও কিন্তু রোশনাইকে ভালোবাসে, রোশনাই ওকে ভালোবাসে না। স্থির করেছে বাকি জীবনটা রোশনাইয়ের সাথেই আরণ্যক কাটাবে। অফিসে গেছে। এদিকে রোশনাই মিনির বাড়িতে, মিনির চুল বাঁধছে। বলছে যে তুই নিশ্চয়ই আমার দাদা ভাইয়ের কথা ভাবছিস। রোশনাই বলছে কেন আমি ভাববো তোমার ছোদ্দা ভাইয়ের কথা? তখন বলল আমিও তো আমার বরের কথা ভাবি। বলল লালন তোমার কী হয়? বলল বর। বলল তাহলে তোমার ছোদ্দা ভাই তো আমার কেউ হয় না? তখন মিনি বলছে দেখ তোদের বিয়ে হলে তোরও তো বর হতে পারতো ছোদ্দা ভাই, তোদের কত মানায়। রোশনাই যেন লজ্জা পাচ্ছে। বলল এখানে তো আর কেউ নেই, তোকে ভাবতে হবে না, ব্যাকামুখিগুলো এখানে নেই। রোশনাই মিনির সাথে গল্প করছে, ওখানে আছে। এখন লালনের কোনো কাজ নেই, ওদের সংসারে অনেক অভাব, কাজকর্ম পাচ্ছে না। রোশনাই বলেছে তোমাকে ফাংশান করে রোজগার করতে হবে, কিন্তু বিশেষ পর্ব ছাড়া তো ফাংশান হয় না, এখন কোনো কাজকর্ম নেই, কাজ পেলে কিছু তো রোজগার হয়। আরণ্যক অফিসে ফিরে এসছে। ওখানে এক অফিস কলিগ জুনিয়র জানিয়েছে সে দুপুরে একটুক্ষণের জন্য বাড়িতে যাবে, বাবা অসুস্থ, ক্যান্সার হয়েছে, থার্ড স্টেজ। শুনে আরণ্যক অবাক হয়ে গেছে। ওই জন্যই ছেলেটা মাঝে মাঝেই কামাই করছিল। ওর বাবা ওদের কাছে খুবই প্রিয়। কিন্তু আরণ্যক ভাবছে দেখো আমিও তো চেয়েছিলাম আমার বাবাকে ভালোবাসতে, আমার বাবা একজন অপরাধী, কারাপ্টেড, তাকে বাবা বলতেও ইচ্ছে করে না, আর এই ছেলেটা তার বাবাকে কত শ্রদ্ধা করে, বাবাই ওদের জীবনের সব।
তখন বললো, স্যার আপনি কি কিছু ভাবছেন? বললো, না না, আমি কিছু ভাবছি না। জানতে চাইলো আপনাদের পরিবারে একটা প্রবলেম হয়েছিল, সলভ হয়েছে? আপনার মতো আমি ভালো মানুষ দেখিনি, আপনার জীবনে এত ঘাত প্রতিঘাত। বললো, হ্যাঁ মোটামুটি সলভ হয়েছে, এরপর সব ঠিক হয়ে যাবে। তারপর ছেলেটিকে বলল যে আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব। সে তো অবাক, বারবার বারণ করছে, স্যার আপনাকে যেতে হবে না, আমি চলে যাবো। বললো, না না, আমি তোমাকে গাড়ি করে নিয়ে যাব, তোমার বাবাকে একবার দেখে আসবো। বললো আচ্ছা। বললো এখন তুমি কাজে চলে যাও। কাজে চলে গেল। তারপর দেখেছি একসাথে আরণ্যক সেই ছেলেটির বাড়িতে গেছে। ওর বাবা শুয়ে আছে, ডাক্তারবাবুকে কল করা হয়েছে, আছে ওখানে ওর ভাই। ওরা বসতে দিয়ে চলে গেল দুই ভাই। ওখানে সমস্ত ডকুমেন্টগুলো ছিল ওর বাবার চিকিৎসার, সেগুলো চেক করছে আরণ্যক। দেখছে লেখা আছে ক্যান্সারের থার্ড স্টেজ। ওর হঠাৎ একটা বদবুদ্ধি মাথায় এলো, সাথে সাথে ফোনে ছবিটা তুলে নিল। তুলে নিয়েই কাউকে বলে পাঠালো ও কিছু একটা করতে চায়, সেইটা যেন ইমিডিয়েট দেখে প্রিন্ট আউট বার করে ওকে পাঠিয়ে দেওয়া হয়। সেই মতো কাজ হয়ে গেল। এদিকে ডাক্তারবাবু আসবেন, ওকে বসতে বলছে, কিন্তু আরণ্যক বলল আমার একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, আমি কাজটা করতে যাচ্ছি, তুমি তোমার বাবাকে ডাক্তার দেখিয়ে ফিরে এসো। কিছু টাকা ওকে দিল, নিতে চাইছিল না ছেলেটা। বলল যে তুমি নয় ধার হিসেবেই নাও, আমাকে পরে নয় দিয়ে দিও। ওর বাবাও বলল যে আপনি আবার আসবেন স্যার। সকলে খুব খুশি। আরণ্যককে প্রত্যেকটা মানুষ ভালোবাসে, ওর ব্যবহার এত অমায়িক, ভাবা যায় না যে কোনো বস যে তার সহকর্মী বাড়িতে আসবে সেটা হতে পারে না। আরণ্যক যা করার করে নিয়েছে। এবার ও বাড়ির সামনে এসছে, রোশনাইকে ফোন করে ডাকছে। রোশনাই ফোনটা লুকিয়ে ফেলতে চাইছে। মিনি বলছে, এই কার ফোন রে, নিশ্চয়ই ছোটদা ভাইয়ের। বলছে না না, ও একটা আমার কাজের ফোন। বলছে তাহলে তুই দেখা, ছবিটা তো ভেসে উঠবে, আমি দেখব। কিছুতেই দেখাবে না। বলছে আমি বুঝতে পেরেছি তুই ছোটদা ভাইয়ের সাথে কথা বলতে চাস। বললো দেখো একটা কাজের কথা আছে, আমি ফোনটা করে নিই। ফোনটা ধরেছে। আরণ্যক বলছে যে তুমি এক্ষুনি বাড়ির কাছে এসো। বলছে এক্ষুনি? আপনি এতক্ষণ কোথায় ছিলেন? বললো আমি অফিসে ছিলাম, আর্জেন্ট দরকার তাই তুমি এসো। বলছে যে এখন যদি আমাদের দুজনকে একসাথে কেউ দেখে তখন কি হবে, আমি এখন যাব না। কিন্তু জোরাজুরি করছে, খুব দরকার, না হলে বিপদ হয়ে যেতে পারে। রোশনাই অস্থির হয়ে গেল। মিনিকে বলল দেখো বড় মা খানিক পরেই কাজ থেকে ফিরে আসবে, তুমি এখানে চুপ করে বসে থাকো, আমাকে স্যারজি ডাকছেন, আমি যাচ্ছি। ও ব্যাগ নিয়ে আবার হাঁটা দিয়েছে চ্যাটার্জি বাড়িতে।
দাঁড়িয়ে আছে আরণ্যক। ও আসতেই বলছে যে দেখো, আমি তো তোমাকে বলেছিলাম যে আমি তোমার সাথেই আমার জীবনটা কাটাতে চাই, কিন্তু রোশনাই বেঁকে বসেছে। বলল যে আমি আমার দিদির সংসার ভাঙতে চাই না। তখন আরণ্যক ওকে বোঝাচ্ছে, তোমার দিদির সাথে তো আমার সংসারটা ভেঙেই গেছে, সেখানে আর অবশিষ্ট কিছু নেই, আমি ওকেও জানিয়ে দিয়েছি আমি ওর সাথে আর থাকতে পারছি না, তুমি চাও না তোমার আমার বিয়েটা হোক? বলছে রোশনাই, আমি এসব কোনো দিন স্বপ্নেও ভাবিনি। তখন বলল, দেখো, আমি আমার জীবনের শেষ কদিন তোমার সাথেই থাকতে চাই, তুমি যদি রাজি না হও আমার বলার কিছু নেই, জীবনের তো ঠিক নেই, এই আছি এই নেই। বলছে স্যারজি আপনি এসব উল্টোপাল্টা কথা কেন বলছেন? বললো না, যেটা সত্যি তাই বলছি। বলছে না, একবারে বলবেন না, আমি এগুলো একবারেই শুনতে চাই না, আমি তো চলেই যাব, আপনি আমাকে আটকে দিলেন, কিন্তু রোশনাইকে ছাড়া যাবে না, রোশনাইয়ের সমূহ বিপদ, আরণ্যক যে করে হোক ওকে আটকে রেখে দেবে এখানেই, সেই জন্য আপ্রাণ চেষ্টা করছে। একটা বড় মিথ্যে কথা বলতে বাধ্য হলো, না হলে রোশনাইকে আটকে রাখা যাবে না, ওর সাথে বিয়ে করাও সম্ভব না। ওর হাতেই কাগজগুলো ছিল। বলছে আমার শরীরটা ভালো নেই, তুমি জানো তো, আমার কিন্তু জীবন শেষের পথে। বলছে তার মানে কি বলতে চাইছেন আপনি, খুলে বলুন, আপনার কি শরীর খারাপ, কিছু কি হয়েছে? বলছে হ্যাঁ, বড় কিছুই হয়েছে। তারপর রিপোর্টটা হাতে দিয়েছে। বলছে এটা কি? বললো তুমি তো পড়তে পারো, পড়ে দেখো না। দেখছে লেখা আছে আরণ্যক চ্যাটার্জি। তারপরে কি লেখা আছে? বলছে যে বলুন না কি হয়েছে, অস্থির হয়ে গেছে। তারপর দেখছে ক্যান্সারের থার্ড স্টেজ। বলছে এটার মানে এ আবার কি? বললো হ্যাঁ, আমার রোগটা হয়েছে, আমি বুঝতে পারিনি, এই চিকিৎসা করালাম। বলছি ওই জন্য আপনাকে এরকম ক্লান্ত দেখাচ্ছিল, কেন আপনি আমাকে আগে বলেননি? আমি তো তাহলে ঠাকুরের কাছে প্রার্থনা করতাম এই রোগ আপনার হতে পারে না। গরিমা দিদি কি জানে? বললো আমি তো এই রিপোর্টটা নিয়ে এলাম, কেউ জানে না, আর তোমাকে অনুরোধ করছি বাড়ির কাউকে এই ব্যাপারে কোনো কথা বলবে না। এরপরেও তুমি কি বলবে আমার সাথে থাকতে চাও না? আমার জীবনের শেষ কটা দিন আমি তোমাকে বিয়ে করে সুখে শান্তিতে কাটিয়ে যেতে চাই, তুমি আমার মনের বাসনা পূর্ণ করবে না? বলো তুমি কি চাও? রোশনাই আর না করতে পারছে না, দেখছে মৃত্যু পথযাত্রী একজন তার কাছে কিছু চাইছে। ও বলছে আমার জীবনে সবই কি খারাপ হবে? আমার ভালোবাসার মানুষগুলো আমার কাছ থেকে এক এক করে দূরে সরে যাচ্ছে। চলে গেছে প্রথম মা সুদর্শনা গাঙ্গুলি, তারপরে গেল ওর বাবা, তারপরে এই স্যারজির এই অবস্থা। ও কিছুতেই মেনে নিতে পারছে না, কান্নাকাটি করছে, অস্থির হয়ে গেছে। আরণ্যক মনে মনে হয়তো কষ্ট পাচ্ছে, রোশনাইকে মিথ্যে কথাটা বলতে বাধ্য হলো। অঞ্জন প্রসাদ না হলে মুম্বাই গেলেই রোশনাইকে মেরে ফেলবে, গুন্ডা লাগিয়ে রেখেছে, 24 ঘন্টা পাহারা দিতে পারবে না আদিত্য কাপুর, তাই ওকে কলকাতাতেই রাখতে হবে। মিনিও বলেছিল তুই এখানেই থাক, তোকে ছোদ্দাভাই কি ছেড়ে দেবে? একেবারে ছেড়ে দেবে না। কিন্তু রোশনাই ভাবতে পারেনি আরণ্যকের এত বড় অসুখ হয়েছে। ও বলল যে আপনি যা চাইবেন আমি তাই করতে রাজি আছি। বলল তুমি আমাকে বিয়ে করবে, ও তাতেও রাজি। এখন আর ও বারণ করছে না, ফিরে যাচ্ছিল, কিন্তু স্যারজির যে এরকম একটা দুরবস্থা জানতে পেরে ওর মনটা খুব খারাপ হয়ে গেছে। এরপরে আরণ্যক পরিবারের লোকজনকে কি বলবে, আদৌ কি ওদের বিয়েটা হবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।